রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মামার বাড়ি ঘুরতে যাওয়ার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি মামার বাড়ি থেকে আমার মামার যে ছোট মেয়ে অর্থাৎ ছোট দিদির বাড়ি। ছোট দিদির বাড়ি কাকদ্বীপে। তো আমরা বাসে চেপে পড়েছি। এখান থেকে ডাইরেক্ট বাস একটু দেরি আছে বলে একটু কেটে কেটে গেলাম। kakdwip থেকে নেমে গেলাম সরিষা আশ্রম। এখান থেকে বাসে করে এবারে চলে যাব সোজা দিদির বাড়ি অর্থাৎ কাকদ্বীপে। তো যাওয়ার পথে এই দেখুন dimondharbar যে জেটি, তার সামনে দিয়ে যাচ্ছি। এরপরে গঙ্গার তীর দিয়ে যেতে যেতে ভীষণই ভালো লাগছিল, নদীর হাওয়া। এখন আমাদের এই দিকটা অর্থাৎ পানাগড়, দুর্গাপুর বা রাঢ়বঙ্গে ভীষণই গরম, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় গরম সেরকম নেই বললেই চলে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি। অথচ আমাদের রাঢ়বঙ্গে বর্ধমান, বীরভূম এইসব দিকগুলোতে চল্লিশ ডিগ্রির উপরে এখন তাপমাত্রা, বলা চলে তাপপ্রবাহ চলছে। আর এই দেখুন নেমে গেছি kakdwip স্টেশনে। এখানে ছোট জামাইবাবু আমাদের জন্য দাঁড়িয়েছিলেন। উনি চাইছিলেন যে আমরা টোটো করে যাই এই গরমে, কিন্তু বিশ্বাস করুন বেশি দূর না, বেশ হাঁটতে হাঁটতে যাওয়া যাবে। তাই আমরা ঠিক করলাম যে বাড়ি পর্যন্ত হেঁটেই যাব। সামনে যাচ্ছে আমার ছেলে আর আমরা পিছনে চারিদিকটা একটু ঘুরে দেখতে দেখতে যাচ্ছি। বেশ কয়েক বছর পরে যাচ্ছি ছোট দিদির বাড়িতে। আর এইখানে একটা রেল ক্রসিং আছে, সেখানে গেট পড়ে গেছে বলে খানিকক্ষণ দাঁড়িয়ে আছি। তারপরে এই রেল ক্রসিংটা পেরিয়ে গেলেই আর মিনিট দুয়েক হাঁটা। এই দেখুন বেশ দেখতে দেখতে চলেও এসেছি। দেখলেন তো কতটুকু সময় লাগলো। তাহলে বলুন তো শুধু শুধু টোটো করে কি লাভ হতো? ভালোই তো দেখতে দেখতে এলাম। গরম একটু লাগছিল তাই আমি তো ছাতা খুলে নিয়েছি। আর ওই যে সামনেই দেখা যাচ্ছে দিদির বাড়ি। দিদির ছোট নাতি দৌড়ে এগিয়ে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ও ভীষণ খুশি, দিদির বড় মেয়ের ছেলে। তো ওর সঙ্গেও গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি। আর ওই যে বাড়িটা দেখা যাচ্ছে রং করা নেই যেটা, এই যে এই বাড়িটা, এই বাড়িটাই হলো আমার ছোট দিদির বাড়ি। এই দেখুন ছোট দিদির এই বাড়িটা নতুন বাড়ি। এর পিছনেই আছে একটা পুকুর এবং পুকুরের পরে যে বাড়িটা সেই বাড়িটাই হলো পুরনো বাড়ি। ওই বাড়িতেই আমি আগে গেছি আর এই বাড়িতে এই প্রথম এলাম। তো চলুন যাওয়া যাক ভগবানকে প্রণাম করে ঘরের ভিতরে।
কেউ ছোটদি দু বছর মানে হাঁটতে শিখেছে, তার মধ্যে সারাদিন দৌড়াচ্ছে মনে হয়।
দৌড়াতে কি মুখের কথা শুনলে তুমি চুপ করে তাকিয়ে তার দিকে এত কথা, এত কথা।
আর তুমি নাম জিজ্ঞাসা করে বলবে না। ঘর থেকে বাড়ালে একটাও মুখে সাড়া নেই, আর ঘরে একলা শুধু একলা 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 বকর বকর করতে রইবে।
এই যে লাল শাড়ি পরে ইনি হলেন আমার ছোট দিদি, আর ওই যে বেগুনি রঙের নাইটি পরে ও হলো ছোট দিদির ছোট মেয়ে।
ওই যে বলছিল
পাশেই দাঁড়িয়েছিল ছোটদির বড় মেয়ের ছেলে, যে কিনা আমাদেরকে এগিয়ে একটু আনতে গিয়েছিল। এবার আমি ওপরতলা থেকে নিচে নেমে এলাম। আমাদের থাকার ব্যবস্থা উপরে করা হয়েছে, উপরের রুমে।
আমি প্রণাম করে আসি সবাইকে একটু।
উপর থেকে নিচে এসে এবার ছোটদি যেখানে উম সেলাই করছে সেখানে আবার এলাম একটু। ছোটদি এখানে একটা পুজো হচ্ছে, সেই মন্দিরের পুরোহিত মশাই এসেছেন মায়ের সামনে দরজার সামনে যে পর্দাটা থাকে সেটা সেলাই করানোর জন্য। তো চট জলদি ছোটদি সেটাই সেলাই করে দিল।
বাবারে কত জল পুকুর ভর্তি।
আর এই যে আপনাদেরকে বলছিলাম পুকুরটার কথা, এই সেই পুকুর। পুকুরের পাশ দিয়ে এই যে ছোটদিদের পুরনো বাড়ি যাওয়ার রাস্তাটা, তো এখানে একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। পুকুরটাতে স্নানও করেছি আগে কয়েকবার, আগে যতবার এসেছি তখন থাকতাম। আর দেখুন এই যে জবা ফুলটা, এই জবা ফুলটার শেষে যে পরাগধানী থাকে সেখান থেকেও কতগুলো পাপড়ি বেরিয়েছে, বেশ সুন্দর তাই না? এই জবাগুলো আমাদের এইদিকে দেখি না। আর ওই যে দেখা যাচ্ছে আমার ছোটদির বাড়ি। যেতে যেতে এই দেখুন ফুলে কি সুন্দর প্রজাপতি, ভালোই লাগে আমার এইগুলো। আর ওই যে বাড়িটা দোতলা, এই বাড়িতেই আমি শেষবার এসেছিলাম। শেষবার বলতে বিয়ের নিমন্ত্রণ করতে, আমার বিয়ে নিমন্ত্রণ যখন করি তখন দিদির এই বাড়িতে এসেছিলাম। আর এই যে পুকুরটা, পুকুরের ওই পারেই নতুন বাড়ি, যেটা আপনাদেরকে দেখালাম। তো চলুন যাওয়া যাক ভেতরে।
গোলাপি না বেগুনি বলে গোলাপি।
ছোটদির বাড়িতে এলে উপরতলার এই রুমগুলোতেই আমাদের থাকতে দেওয়া হতো তখন। আর এই দেখুন এখানে এখন উম ছোটদির যে ভাসুর তিনি থাকেন এবং তার এটা ঠাকুরঘর।
আচ্ছা,
তো চলে এলাম উপরে একবার ঠাকুর প্রণাম করতে। এখানে প্রায় প্রতিটি বাড়িতেই লক্ষ্মী নারায়ণের এরকম বড় বড় মূর্তি আমি দেখতে পাই, বা চব্বিশ পরগনার বেশিরভাগ বাড়িতে। আমার যতগুলো ভিডিও এখনো পর্যন্ত আপলোড করেছি দেখবেন বেশ বড় বড় লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে।
লাস্ট বার এই বাড়িতে ছিলাম, ভেতর থেকে সে
আর এই দেখুন এই রুমটাতেই আমি বিয়ের আগে যখন আমার বিয়ে নিমন্ত্রণ করতে এসেছিলাম তখন ছিলাম।
সামনে হয়ে গেছে।
আর উপর থেকে ওই যে দেখা যাচ্ছে পুকুরটা। আর এই যে আমার ছোটদির ননদদের সঙ্গে বসে আমার মা এখানে গল্প করছে। ছোটদির ননদরা যদিও ছোটদির নতুন বাড়িতেই উঠেছে এখন। তো চলুন একটু সবাইয়ের সাথে গল্প করে নিই, তারপরে চলে গেছি আবার ছোটদির কাছে। ছোটদি এখানে বসে বসে রান্নার আয়োজন করছে। দুপুর বেশ অনেকটাই হয়ে গেছে এবং ছোটদির যারা ননদ আছে তারাও ছোটদিকে সাহায্য করছে। আর এবারে আমি চলে যাচ্ছি যেই কারণে এখানে এসেছি। হ্যাঁ, এখানে একটা পুজো উপলক্ষে আমি এসেছি। আর এই পুজোতে আমার এই বোনঝি মানত করেছিল যে তার মায়ের অপারেশনের সময় মা যদি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, তো ও এখানে দণ্ডি কেটে পুজো দেবে। সেই পুজোর উপাচারই দিতে যাচ্ছে এখন। পরে যখন দণ্ডি কাটার সময় হবে তখন আবার আসবে দণ্ডি কাটতে। তো চলুন এই মন্দিরটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। এই মন্দিরের লাইভ ভিডিও আমি করেছি, দণ্ডি কাটার সময়ও লাইভ করেছি। আপনাদের যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই ভিডিওতে দেখে নেবেন, আপলোড করে দিয়েছি, শেয়ার করে দিয়েছি লাইভগুলো আমি। আর এই মন্দিরে যে যে দেবদেবী আছে তারা হলেন মা বিশালাক্ষী, maa_shitala, মহাদেব এবং রাধাকৃষ্ণ আছেন এবং অনেক গোপাল আছেন। যারা মানত করেন তারা অনেক ছোট ছোট গোপাল দিয়েছেন, রাধাকৃষ্ণের মূর্তি তো এখানে আছেই। আর এই দেখুন চারপাশে এখানেই সন্ধ্যাবেলায় অনুষ্ঠান হয়।
এই নয়ন।
গতকাল এখানে রাধাকৃষ্ণের পুজো হয়ে গেছে, আজকে মা শীতলার পুজো। এবং দেখুন শীতলা মায়ের পুজো চলছে, এখানে যজ্ঞ হচ্ছে এবং যারা ব্রত করেছেন, যারা মানত করেছেন তারা দণ্ডি কাটছেন। একটু দূরেই আছে একটা পুকুর, সেই পুকুরে ডুব দিয়ে স্নান করে তারপর সেখান থেকে তারা দণ্ডি কাটতে শুরু করেছেন এই মন্দির পর্যন্ত। এই মন্দিরের পরিক্রমা করার পরে তারপরে তাদের দন্ডী_কাটা শেষ হবে এবং তারপর যে যার নিজের বাড়িতে গিয়ে স্নান সেরে এসে মা শীতলার অঞ্জলি দিয়ে তাদের ব্রতটা তারা সমাপন করবেন। এখানে রাত্রেবেলায় বিভিন্ন অনুষ্ঠানও হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে যেমন মা শীতলার পূজো উপলক্ষে মা শীতলার নাম গানই করা হচ্ছে। আর এই দেখুন আমার ভাইজি দণ্ডি কাটছে, তো ও এখন মন্দির পরিক্রমা করছে। পুকুর থেকে উঠে আসার পরে দণ্ডি কাটাটা সেটা আমি লাইভ ভিডিও করেছি, আপনারা চাইলে সেটা একবার দেখে নিতেই পারেন।
দন্ডী_কাটা হয়ে গেছে, এবার আমার বোনঝি বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে স্নান সেরে আবার যাবে অঞ্জলি দিতে।
তাই বন্ধুরা, টাটা।
যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনুরোধ করব প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখি একবার সামনের দিকে একটু দেখি, একটু ঘুরে দে, একটুখানি নেবো। সাবধানে।
পরবর্তী ভিডিও আনবো গঙ্গাসাগর গিয়েছিলাম সেই নিয়ে। তো গঙ্গাসাগরের ভিডিও দেখতে গেলে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মা শীতলার কৃপা সবাই উপরে যেন থাকে, সবাই যেন সুস্থ থাকে। পুজোর পরের দিনে সকালে আমরা রেডি হয়ে নিয়েছি গঙ্গাসাগর যাব বলে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। গঙ্গাসাগরের ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে। রাধে রাধে।